গুড মর্নিং, আমি পপি। পপির আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলায় তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। পপির ক্যানভাসে আসলে পপির বাড়ির পরিবেশটা একটু তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এবার চলো ভেতরে যাওয়া যাক। পপি কী করছে সেটা দেখতে হবে না, আর সেটা দেখবার জন্য পপির ভেতরে, পপির ঘরের ভেতরে যেতে হবে। তো চলো তোমরাও আসো, দেখি পপি কী করছে। চলো দেখে নেওয়া যাক। আমার বিছানা তোলা দেখে ভেবো না সকালটা আমার এখন শুরু হলো। না গো, আমার সকাল অনেকক্ষণ আগে শুরু হয়েছে। আমার আশিবাসি সব সারা হয়ে গেছে। এইবার সোনাই যেহেতু ঘুমোয়, সোনাই স্কুল নেই, পড়াও ছিল না আজকে, একটু বেলা করে উঠেছে। ও যেহেতু ঘুমোয় সেহেতু বিছানাটা তোলা হয়নি, তো সেই কারণে বিছানাটা এখন তুলছি। আর উঠে ও উঠে গেছে, উঠে গিয়ে এবার ব্রাশ ফ্রাশ করে ও রেয়াজে বসবে। বিছানা তুলে দিলে ঘর ঘরের ভেতরে না বিছানাটা থাকলে মনে হয় যেন ঘরটা কেমন একটা লাগে। বিছানাটা গুছগাছ থাকলে ভালো লাগে। এই যে পাকুনিটা এসছে আমার, এটা পাকন বুড়ি। পাকন বুড়ি সকালবেলায় ও পম্মার সঙ্গে দেখা করতে আসে, তাই দেখে দেখা করতে এসছে, দিদির সঙ্গে একটু দেখা করতে এসছে, এখনই চলে যাবে ও আবার। একটু বক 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 করছে আমার সঙ্গে, ওর সঙ্গে আমিও বক বক করছি, ও একা করছে না। তো চলো বিছানা আমার গোছানো হয়ে গেছে। এবার যে টিফিন করতে হবে, প্রায় নটা বাজতে যায়, টিফিন করে দিতে হবে। দাসবাবু খাবে, সোনাই খাবে, রান্না করতে হবে।
গুড মর্নিং, আমি পপি। পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা বেশ কয়েকদিন পরে আবার ভিডিও মানে ভিডিও করছি আজকে। কি করব বলো, আমি ভীষণই ব্যস্ত, তোমরা সকলেই জানো। আর হচ্ছে যা গরম পড়েছে, অতিরিক্ত গরম, ঘরে মোটে টেকা যাচ্ছে না। ছোটোখাটো আমার ঘরটা তো একটাই ঘর, ছোটোখাটো মানে ছোটোখাটো না, বড় একটা মাইক্রোওভেন বলতে পারো। প্রচণ্ড মানে যা দেবা তাই গরম হয়ে যাবে, এমনি আর গ্যাসও জ্বালাতে হবে না, কিছু করতে হবে না। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সামনে সকালবেলায় আমার আশি বাসি লেপা পোছা সমস্ত কাজ কমপ্লিট। বিছানাটা পড়েছিল, বিছানাটা সোনাই যেহেতু ঘুমায় ঘুমোচ্ছিল সেই কারণে তোলা হয়নি, এখন তুলে নিলাম। এবার যাবো রান্নাঘরে। তো মোটের উপর দিনটা শুরু করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। যে পাকন বুড়ি এসেছে সকালবেলায়, পাকন বুড়ি এই দিদির কাছে বসে আছে। সকালবেলায় বলতে কি কটা বাজে দেখো তো, এই দেখো দেখানো কটা বাজে, নটা বাজে। এই যে এটা রয়েছে, এই যে এই যে পাকনটা তাকা হাই করে দে বাবা,
হাই, তোমরা কেমন আছো?
বলো তোমরা কেমন আছো, সবাই ভালো আছো তো?
সবাই ভালো আছে তো?
বলো বম্মার ভিডিও সবাই দেখবা,
বোমার ভিডিও সবাই দেখবা, সবাই কিন্তু দেখবা।
সবাই কিন্তু দেখবা, ঠিক আছে,
ঠিক আছে।
চলো এবার কাঠ নিয়ে নিই, ভাত বসাতে হবে। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে রুটি করবো। ভাতটা হতে থাকবে, তারপরে আটা মেখে রুটি করব। তো এই কাঠ নিতে এসেছি বাইরে, এই এই কাঠগুলো তো সব দাসবাবু কেটে রেখে দিয়েছে। আর মোটা মোটা কাঠ তো অসুবিধা হয় না, কাঠ ঢুকিয়ে দিয়ে অন্য কাজ করা যায়। তো চলো কাঠ নিয়ে এবার আগে ভাতটা বসিয়ে দিই। ভাত বসানো হয়ে গেলে আবার সোনাই আবার রুটি খায় না, ও খায় ভাত।
বাজছে এখন দেড়টা, তো এখনও খাওয়া দাওয়া কারোর হয়নি। আমার রান্না বান্না হয়ে গেছে। আর দেখো বাইরের দিকে তাকিয়ে একবার দেখো, তাকানো যাচ্ছে না জাস্ট। আর এখানে বসে দাসবাবু কাজ করছে, বাগান পরিষ্কার করছে। দাসবাবু যেহেতু বাড়ি আছে, বাড়িতে থাকলে এই সমস্ত কাজ একদম কুটুর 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 করতে থাকে। আর প্রায় দেড়টা দু মানে দুটো বাজতে যায় আর কি। তো এখনও স্নান টান করেনি, ওর করতে করতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তো এক একদিন আমার তো চারটে বেজে যায় খেতে, আমি যেহেতু কারখানায় থাকি। আর এই দেখো গাছটাতে না প্রথমবার লেবু হয়েছে, যেন গন্ধরাজ লেবু। এটা ছোট গাছ, আর পাশে আমি একটা বীজ বীজ থেকে চারা করে এই যে এই গাছটা আমি করেছি। আর আগে যেটা দেখালাম ওটা ছোট একটা গাছ আলাদা লাগানো। এটাতে প্রথম এই যে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু। কি ভালো লাগছে না বলো? নিজের হাতে লাগানো গাছে যখন একটা ফল হয় তখন বেশ ভালো লাগে। তো দাসবাবুর কখন হবে ঠিক বলতে পারছি না, এখনও দেখো এই সমস্তগুলো পরিষ্কার করছে। আর এই জায়গাটা না বেশ ঠান্ডা, যেহেতু গাছগাছালি রয়েছে, বেশ হাওয়াটা যখন দিচ্ছে বেশ ভালো লাগছে। গাছগাছালির মধ্যে থাকতে ভালো লাগে এই গরমের দিনে। এই জন্য এই দুদিন আগে মুর্শিদাবাদে গেছিলাম, বেশ খুব সুন্দর ওখানকার ওয়েদার, ভীষণ ভালো লাগছিল। মানে গ্রামের দিকে যখন গেছিলাম তো ওখানটা বেশ ঠান্ডা ঠান্ডা। তো চলো ঘরে যাওয়া যাক, কি রান্না করলাম সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। খুব সিম্পল রান্না, এই গরমে কেউ রান্না বান্না খেতে চায় না সেরকম কিছু করলে। আজ করেছি একদম সিম্পল রান্না, তো চলো দেখিয়ে দিই।
তো চলো এক ঝলক দেখে নাও। বিশেষ কিছু আহামরি কিছু না, এই গরমে রান্না করলে কেউ খেতেই চায় না, যেরকম খাবার সেরকমই থেকে যায়, কারোর খিদেই পায় না। তো চলো, তো এই দেখো এটা হচ্ছে আম ডাল, আমি আর নেড়ে ঘেটে দেখালাম না। আর এখানে আছে নিম বেগুন, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নিম বেগুন। আর এখানে হচ্ছে যে আলু পটল কুচিয়ে ভাজা।
সিম্পল খাবার দাবার আজকে। চলো হাত ধুয়ে Evening.
Good evening.
এখন বাজছে সাতটা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। মুখে হাসি আছে কিন্তু মনটা খুব খারাপ, মানে মনে সেই মুখে হাসি কিন্তু মনটা ভীষণই খারাপ নিয়ে তোমাদের সামনে আসলাম। বলছি হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমি প্রচণ্ডই ব্যস্ত থাকি, নানান কাজে থাকি, যার ফলে আমি ইরেগুলার ভিডিও ঠিক মতন দিতে পারি না, একদমই ঠিক মতন দিতে পারি না। কিন্তু একটা ব্যাপার চোখের সামনে আসলো, যেটা তোমরা থাম্বনেলে দেখছো। আমি সত্যি কথা বলতে গৈরিকা গৈরিকাদি আমার প্রেরণা বলতে পারো, আমার ভরসার জায়গা, আমার ভালোবাসার জায়গা। দিদির হয়তো মনে নেই, কিন্তু আমি গৈরিকাদির সঙ্গে অনেকবার কথা বলেছি। আমার চ্যানেলের লোগোটা দেখলে হয়তো দিদির মনেও পড়তে পারে। তো যাই হোক, আমার ভীষণই ভরসার জায়গা, ভীষণ ভরসার জায়গা, প্রচণ্ড ভালোবাসি গৈরিকাদিকে। আমি আজকে গৈরিকাদিকে দেখে সবটা শিখেছি শিখেছি সবটা শিখেছি বলবো না, সবটা শিখেছি বলবো না, সেটা আমার বলা ভুল হয়ে যাবে। তার মতন মানুষ, তার মতন মানুষ হওয়া, বাবা, মানে সত্যি কথা, তার মতন বড় মনের মানুষ ইউটিউবে আর একটাও নেই। এত ইউটিউবার দেখেছি, ওনার মতন বড় মনের মানুষ আমি একটাও খুঁজে পাইনি। একটা মিলিয়নের চ্যানেল, আজকে তিন বছর ধরে কষ্ট করছি ইউটিউবে, একটা সাবস্ক্রাইবার, জানি আমি খুব কষ্ট হতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। আমি জানতে চাই না এর পেছনে কারণ কি, কেনই বা এটা হলো। এখন তোমরা বলছো যে পারছো না, এতগুলো চ্যানেল, অনেকগুলো চ্যানেল হয়ে গেছে, এতগুলো চ্যানেল এডিট করা অমুক তমুক, হ্যাঁ জানি খুব সমস্যা, খুব সমস্যা, কিন্তু মিল এই চ্যানেলটা কেন দিলে, এই চ্যানেলটা কেন হাতছাড়া করলে? দম হবে না, পারবে না কোনো ইউটিউবার, পারবে না। বাংলায় আমার দেখা নেই এরকম কোনো ইউটিউবার যে এইভাবে চ্যানেল, মিলিয়নের চ্যানেল হাতছাড়া করে দেবে, আমার দেখা নেই। আমি জানি না তোমাদের কারোর দেখা আছে কি না। বুকের পাতায় দম থাকতে হবে, যত যাই হয়ে যাক, যত যাই হয়ে যাক। এই চ্যানেলটা কি করে দিলে তুমি? তুমি যখন ডিসিশান নিয়েছো তখন সেটা খুব ভাবনা চিন্তা করেই নিয়েছো, কারণ তুমি কখনো ভুল কাজ করতে পারো না। কখনো গৈরি কলকাতা ক্যানভাসের গৈরিকাদি কখনো পারে না ভুল কাজ করতে। কি বলবো, বড্ড বেশি খারাপ লাগছে, কেন জানি না, বড্ড বেশি খারাপ লাগছে, মন থেকে বলছি, হয়তো বা বিশ্বাস করবে না, মন থেকে বলছি। আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, বেশ কয়েকদিন ধরে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, আমি সময় পাচ্ছি না, আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। আর গরম যা পড়েছে তোমরা তো জানোই যে গরমের মধ্যে, আর এখন তো ভিডিও করছি দেখে ফ্যানটা বন্ধ রেখেছি। যাই হোক, প্রচণ্ডভাবে আমি ডিস্টার্ব থাকি, আমি দেখতে পারি না। আজকে আমি যখন দুপুরের পরে গৈরিকাদির ওই ভিডিওটা দেখলাম, মানে বিশ্বাস করো মন থেকে বলছি, মানে আমার যেন গা হাত পা কেমন যেন কেমনই যেন হয়ে গেল।
ক্যামেরার সামনে কত সহজে দিদি কথাগুলো বলে ফেললো যে চ্যানেলগুলো বন্ধ করে দিয়েছি, চ্যানেলগুলোর কথা, সমস্ত চ্যানেলের কথা বললো, কিন্তু আজকে ওয়ান মিলিয়নের channel with play button, golden play button, silver play button শুদ্ধ সব দিয়ে দিয়েছে। তোমরা পারবে? আছে ইউটিউবে এরকম একজন কেউ দেখাতে পারবে? দেখাতে পারবে ইউটিউবে কেউ আছে? কি হতো, কি হতো আজকে প্লে বাটনটা ঘরে থাকলে কি হতো আমি জানি না। হয়তো কি আছে, কোন ব্যথা বেদনা কি আছে না আছে, আমি তার মধ্যে যেতে চাই না, কত জানি না। আমি দেখে জাস্ট মানে কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে গেছে, আমার মুখের ভাষা হারিয়ে গেছে। আজকে আমার যদি এরকম হয়, তার নিজের কি হয়েছে? সে হয়তো ক্যামেরার সামনে এখন হেসে কথাগুলো বলছে চন্দনদাকে সামনে নিয়ে, কিন্তু তার কি গেছে? অবশ্যই গেছে, যতই হাসুক অবশ্যই গেছে। তার মনে কষ্ট হয়নি? কম কষ্ট করেছে। আমি গৈরিকার দির ভিডিও সেই টিপসের আমল থেকে দেখি, টিপসের ভিডিও কত সেই তখন থেকে দেখি। আর গৈরিকার দিককে আমি প্রচণ্ড ভালোবাসি, ওনার ভিডিও দেখেই আমি আজকে এসেছি। এত বড় মনের মানুষ আর এত আন্তরিকতার একটাও নেই, একটাও নেই। আজকে সবাই এখানে যাই, ওখানে যাই, ওখানে যাই, সেই মানুষটাকে নিয়ে গেলে, তার কাছে গেলে অনেক শেখা শেখার আছে, অনেক শেখার আছে তার কাছে, অনেক শেখার আছে। অনেক বড় মানুষ। আমি খুব খুব খারাপ লাগছে আমার দেখে। আমি জানি না গৈরিকা কি বলবো, আমার নিজের খুব খারাপ লাগছে কি করে পারলো। যাই হোক, অন্য চ্যানেলগুলো যাই হোক হতো, কিন্তু মিলিয়নের channel, silver play button, golden play button শুদ্ধ চ্যানেলটাকে দিয়ে দিয়েছে। থাকতো প্লে বাটনটা, একটা প্লে বাটন স্বপ্ন, স্বপ্ন সে কি করে দিয়ে দিতে পারলো, কি করে দিতে পারল? তার কি কষ্ট হয়নি? অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে। সে যতই ক্যামেরার সামনে বসে বলুক, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এই জায়গাতে আসতে হয়েছে। একটা মিলিয়নের চ্যানেল একদিনে হয় না, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক ক্রিয়েটিভিটি দেখাতে হয়, অনেক কিছু করতে হয়, অবশ্যই তোমরা জানো। তবে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি সত্যি কথা, আমি প্রচণ্ড অত বড় চ্যানেলের মানুষ, চ্যানেল মানুষ এখন না, জাস্ট কিছু বলার নেই। ভীষণ খারাপ লাগছে আমার, ভীষণ খারাপ লাগছে। এখন একটাই চ্যানেল আছে, kolkata canvas vlog. তো আমি বলবো kolkata canvas vlog চ্যানেলে তোমরা যাও। সমস্ত আজকে দেখেও কেমন লাগছে, মিলিয়নের চ্যানেল, সেখানে কত আমি দেখলাম, দু হাজার না তিন হাজার, তিন হাজার কত সাবস্ক্রাইবার দেখলাম। যদিও বা দিদির হয়ে যাবে, মানে দিদির ফেস ভ্যালু আছে, কোনো ব্যাপার না, কিন্তু তবুও ঠিক আছে, চলো কি বলবো, আমার মনের ব্যথাটা আমি একটু শেয়ার করলাম, কষ্টটা শেয়ার করলাম। ও সত্যি কথাই বলছি, বিশ্বাস করো মন থেকে বলছি, আমি প্রচণ্ড ভালোবাসি দিদিকে। দিদি হয়তো জানে না, কিন্তু আমি মন থেকে ভালোবাসি। অনেক বছর ধরে দিদিকে দেখছি, খুব কষ্ট লাগছে আমার। আমি জানি না কেন আমার এত কষ্ট হচ্ছে, আমার কেন এত কষ্ট হচ্ছে আমি জানি না, যে চ্যানেলটাকে ভাবতে পারছি না। ঠিক আছে চলো, কিছু বলার নেই, জাস্ট শুধু একটা কথা বলবো, আমার মতন মানুষ আমি জানি কোনো কাজে লাগে না আমাকে, আমি কোনো কাজের না, আমার মতন মানুষ কোনো কাজে লাগে না। যদি কখনো কোনো রকমভাবে কোনো রকমভাবে কিছু কোনো সুযোগ আসে তাহলে আমি আছি, জানি হবে না সেটা, আমি খুবই নগণ্য মানুষ। তো চলো টাটা, আর বেশি কথা বলছি না, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।